এই টেলিকাবিন দিয়ে, এটা হলো আপনার কেবল কার, এখান থেকে কেবল কার দিয়ে একদম উঁচুতে পাহাড়ে গিয়ে ওখান থেকে স্কি করতে করতে এই দিক দিয়ে আসতে পারবেন। আর এটা হলো একটা রাস্তা, এটা চলে গেছে ছোট্ট একটা বনের ভিতরে, এই পাশ দিয়ে একটা মানে পাহাড়ের উপরের বন। আমাদের ফেসবুক পেজে আমরা লিখেছিলাম যে আমরা সিয়ন এই শহরের বেশ কিছু গ্রামগুলোতে ঘুরে বেড়াবো। এর মধ্যে আমাদের কিছু অ্যাক্টিভিটি থাকবে, তার মধ্যে যেমন পাহাড়ের উপরে থেকে মেঘ দেখা, পাহাড়ের উপরে গ্রামগুলা ঘুরে বেড়ানো, পাহাড়ের উপরের বনগুলা ঘুরে বেড়ানো। আপনারা যদি কমেন্টসে লিখেন তাহলে আমরা চেষ্টা করব আমাদের ব্লগে সেটা নিয়ে ভিডিও করতে। তো সাদা কালো ভাই উনি লিখছেন তিন নম্বর, আসলে পাহাড়ের উপর থেকে মেঘ দেখা, কিন্তু আমাদের কপালটা এতই খারাপ, আসলে মেঘ দেখার সৌভাগ্য সবসময় হয় না। যেমন আপনাকে দেখাই, এই জায়গা থেকে, এখান থেকে আসলে পুরোটাই মেঘ থাকে সবসময়, কিন্তু আবহাওয়ার কারণে আজকে কোনো মেঘ নাই। আর সাদমান ভাই লিখেছেন যে গ্রামগুলো দেখতে কেমন পাহাড়ের উপরে, যে সুইজারল্যান্ডের গ্রাম এবং বাংলাদেশের গ্রামের মধ্যে পার্থক্য কোথায় দেখতে পারবো। হ্যাঁ অবশ্যই ভাই, আমরা একটু পরে এই হাঁটাহাঁটিটা শেষ করে আমরা হলো গ্রামের ভিতর দিয়ে দেওয়া যাব। একদম প্যাকেট করে। সো কুকুর যদি টয়লেট করে তাহলে এটা আপনাকে নিজ হাতে তুলে এই বক্সটা দেখা আছে এখানে রাখতে হবে। দেখতেই পারতেছেন এতক্ষণ যে আমরা হাঁটাহাঁটি করলাম, একটা কোনো প্রকারের প্লাস্টিক এবং কোনো রকমের ময়লা দেখতে পাচ্ছেন না। এটাই হলো ভালোবাসা পর্যটকদের এই শহরের উপরে, গ্রামের উপরে, দেশের উপরে। রাস্তাগুলো অনেক চ্যালেঞ্জিং। এদিকে মা অনেক কষ্টে ঠেলতে ঠেলতে যাইতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটাই সেই শহর, নিচে হলো এই গ্রামটা, এটার নাম হলো অনজে। দেখতে পাচ্ছেন এটা, এটা আসলে বাচ্চাদের খেলার জায়গা। এই রাস্তাগুলো এত সুন্দর হয় আপনার স্নো এর সময়।
এটা হলো স্কি করার আরেকটা স্লট, স্লট বলে না স্লপ বলে। এই যে কেবলগুলো দেখতেছেন, এটা আসলে এখান থেকে যখন আপনারা স্কির পাস কিনবেন, আপনার চেয়ারগুলো থাকে, চেয়ারগুলোর মাধ্যমে আপনারা এখান থেকে ধীরে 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 একদম উপরে চলে যাবেন, কষ্ট করে ওঠা লাগবে না, একদম উপরে। এবং স্কি করতে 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 এদিক দিয়ে নিচে আসবেন। এই পাইপগুলো তখন একদম বরফে ভর্তি থাকবে, সুন্দরভাবে নিচে চলে আসবেন। এখানে মা চেষ্টা করছে, এটা আসলে অনেকখানি খাড়া, আমি জানি না এটা ঠিক বুদ্ধি কিনা। সো অবশেষে অসম্ভবকে সম্ভব করে আমরা এই উঁচু জায়গা থেকে ঢাল বেয়ে নামতে নামতে, এই যে ওর মা চলে গেছে প্রায়। এটা একদমই অনেক খাড়া ছিল, আমার মনে হয় না দিক দিয়ে কখনো কেউ এই ট্রলি নিয়ে নামে। সো ওরা আসলে প্রথমে চেষ্টা করবে এই, এটাতে টোবোগান বলে, আমরা তো বাংলায় সুরসুরি বলতাম নাকি জানো আর কি, এটা দিয়ে ছোটটা ট্রাই করতে, যদি তারা <laughs> মেয়ে যদি ভয় না পায় তাহলে বড়টা করার চেষ্টা করবে। ও কিছু বলবেন ma'am? Okay, it's my time. একটু ভয় ভয় লাগছে, বাট বড়টা আমি ট্রাই করবো না। অনেক হ্যাপি আইলেন, অনেক খুশি।
অনেক খুশি।
এবার ওর মা যাইতেছে বড়টার জন্যে, আমি ট্রাই করতে চাই নাই। যে ক্যামেরাতে দেখতে ছোটই দেখাইতেছে, কিন্তু আসলে বেশ বড় দেখা যাইতেছে। আমার কাছে এটা রিস্কি মনে হইতেছে, এত লম্বা। এটাই হলো সেই সুন্দর অনজে গ্রামের মূল কেন্দ্রবিন্দু, মানে সেন্টার বলে যেটাকে, চারপাশে পাহাড়ে ঢাকা। সেই বাবল আকৃতির যে স্ট্রাকচারগুলো দেখতে পারতেছেন, এটা আসলে রেস্টুরেন্টের চেয়ারগুলো, মনে হয় ভিআইপি। নর্মালি এখানে মানুষ বসে। It is for what?
Our next romantic date.
এটা হলো মেনলি এই গ্রাম, সুন্দর গ্রাম। সো আমরা একটা গিফট শপে ঢুকতেছি। এটা হলো একটা গরু চকলেটের ভেতরে গোসল করতেছে। সুইজারল্যান্ড মানে সুইস নাইফ, কত রকমের সুইস নাইফ। হাঁটতে হাঁটতে আমরা হঠাৎ করে একটা ছোট্ট পুকুরের পাশে চলে আসছি আর কি। এটা লেক তো বলা যায় না, পুকুরের পাশে। এবং এসে একটা আশ্চর্য জিনিস দেখতেছি, সেটা এখনো উইন্টার শুরু হয় নাই, কিন্তু এই লেকের মানে এই পুকুরটার উপরে উপরে একটা হালকা বরফের আবরণ পড়ে গেছে আর কি। চলুন দেখাই আপনাদের।
অনেক পাতলা, কিন্তু এটা দিয়ে যে কোনো মুহূর্তে হাত কেটে যেতে পারে। জুতা নাকি ওয়াটারপ্রুফ, সেটা সে প্রমাণ করে দেখাবে। চলুন দেখি। ও no,
But no, it is dry.
Yeah not, একটু পানি নাই ও জুতাই, ওইটাই দেখাইতেছে জুতাটা ওয়াটারপ্রুফ।
Swiss people.
আমি তো স্নিকারের মতো পরে আছি। তো আমরা চলে যাচ্ছি অবশেষে, বাট আমরা আবার আসবো এখানে এক মাস পরে আবার, যখন অনেক বেশি স্নো থাকবে। তো আমরা আসলে অনেক মিস করতেছি সুন্দর ভ্যালি, এই মাউন্টেনগুলোরে ছেড়ে চলে যেতে, বা যেতে তো হবেই আমাদের। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।